আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদান। সম্মানিত উপস্থিতি, আমরা ফেসবুক, ইউটিউব যাই খুলছি না কেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মুমিন ভাই, মুসলিম ভাই গাজাতে কিভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে গুলি করা হচ্ছে, বোম্বিং করা হচ্ছে, মানুষ বোমায় ভাসতেছে আকাশে আসমানে। সম্মানিত উপস্থিতি, যার ভিতরে মনুষ্যত্ব বোধ রয়েছে, যে মানুষ বলে নিজেকে দাবি করে, কিভাবে এই দৃশ্য অবলোকন করে, কিভাবে দেখে কত মানুষ মারা যাচ্ছে। একজন বাবা তার সন্তানের আহ অর্ধগলিত লাশ, যার মস্তক নেই, মস্তকবিহীন লাশ উঁচিয়ে ধরিয়ে সে আর্তনাদ চিৎকার করছে, হাজারি অনাজারি করছে। এভাবে সারা পৃথিবী, সারা বিশ্ব দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। সবাই নাকি মানবিক, মানবতার কল্যাণে সবাই নাকি কাজ করে। এই ধ্বজাধারীরা কোথায়? আজকে কোনো জায়গায় যদি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বিধর্মীরা আক্রান্ত হতো মুসলিমদের দ্বারা, তাহলে সারা পৃথিবীর সব অমুসলিমরা একাত্মা হয়ে মুসলিমদের বিরুদ্ধে লেগে পড়তো প্রপাগান্ডায়। আজকে মুসলিম শক্তিগুলো একত্রিত হতে পারছে না কেন? আমাদের করণীয় কি? আমরা শুধু দোয়া করছি মহান আল্লাহ তাআলা এই শহীদ ভাইদেরকে শহীদি মর্যাদা দিয়ে তাড়াতাড়ি জান্নাতে ঢুকিয়ে দিক এবং যারা জীবিত আছে তাদেরকে রক্ষা করুন। আল্লাহ, এদের সাহায্যকারী আপনি নিজে হয়ে যান। যদি আপনি তাদের সাহায্যকারী হন, তাহলে তাদের বিরুদ্ধে যারা লেগে আছে অবশ্যই তারা পর্যদস্ত হবে, এতে আমরা বিশ্বাসী। আল্লাহ তাআলার নিকটে আকুল আবেদন, কাতর কণ্ঠে আবেদন করছি, আল্লাহ তুমি তাদের সঙ্গী ও সাথী হয়ে যাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।